Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব সেপ্টেম্বর মাসের শুরুতেই, অর্থাৎ জুন জুলাই আগস্টের পরেই সেপ্টেম্বরের শুরুতেই আপনার সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। এই সময় আপনার গাছ ভর্তি সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল থাকলে কি কি পরিচর্যা করবেন, পাশাপাশি ফল থাকলে কি কি পরিচর্যা করবেন, এর পাশাপাশি যে সমস্ত সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসেনি সেই সমস্ত সবেদা গাছগুলোতে আগামী সিজনের জন্য প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। মিষ্টি এবং রসালো ফলের মধ্যে সবেদা একটি অন্যতম। বিভিন্ন জাতের সবেদা আমরা ছাদ বাগানে আমরা বিভিন্নভাবে পরিচর্যা করি প্রচুর পরিমাণ ফলন নেওয়ার আশায়, কিন্তু কখনো কখনো আমাদের সবেদা গাছের অনেক বয়স হয়ে যাওয়ার ফলেও প্রচুর পরিমাণ ফলন আসা তো দূরের করা, গাছের ফুল আসা পর্যন্ত দেরি করে। সেই সময় আমরা নানা কিন্তু বিষণ্ণতায় ভুগি। তো আজকে আপনারা দেখুন একটি সবেদা গাছ, এটি দুই বছরের কাছাকাছি একটি বয়স, কত প্রচুর পরিমাণ সবেদা ধরেছে এবং কত প্রচুর পরিমাণ ফুল এবং ফল ধরেছে। এর সঠিক কারণ হচ্ছে সঠিক জাত নির্বাচন, সঠিক সময় সঠিক খাবার এবং পরিচর্যা। এই তিনটি জিনিস যদি আপনারা সুস্পষ্ট করতে পারেন গাছের জন্য, তাহলে কিন্তু আপনার গাছ ভর্তি সবেদা পেতে কোনো ধরনের অসুবিধা হবে না। প্রথম এবং প্রাথমিক যে জিনিস সেটি হচ্ছে সঠিক জাত নির্বাচন করবেন। আপনি সঠিক জাত নির্বাচন করার সময় আপনি আগে জেনে নেবেন যে কোন জাতগুলো ছাদে ভালো ফলন দেয়, কোন গাছগুলো টবে ভালো ফলন দেয়, কোন গাছগুলো সহজেই ফুল ফল আনে, সেই জাত নির্বাচন করবেন। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে অবশ্যই আপনারা গ্রাফটিং চারা নেবেন, কখনো বীজ থেকে চারা নেবেন না, কারণ বীজ থেকে চারাতে ফল আসতে কিন্তু অনেক দেরি হয়, সেক্ষেত্রে আপনি ধৈর্যহারা হতে পারেন। এবং তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে সঠিক সময় সঠিক খাবার নির্বাচন। সবেদা গাছে সঠিক সময় সঠিক খাবার দেওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সময় কিন্তু সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসে। তাই আপনি যদি সঠিক সময় সঠিক খাবার দেওয়ার বিষয়টা ভুল করেন তাহলে কিন্তু গাছে ফুল এবং ফল আসলেও কিন্তু ঝরে পড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সবেদা গাছে এইটুকুনি একটা সবেদা গাছ প্রচুর পরিমাণ ফুল যেমন এসছে, পাশাপাশি গুটি সেট আপও হচ্ছে। আগামী দিনে আমি আপনাদের সঙ্গে দেখাবো যে কত পরিমাণ গুটি ধরে গেছে এবং কত পরিমাণ সবেদা আমি এইটুকু গাছ থেকে পাচ্ছি বা পেয়েছি। তো এই সবেদা গাছে কি কি খাবার দিতে হয়? প্রত্যেক ছাদ বাগানের গাছে মিশ্র খাবার মোটামুটি তিন থেকে চার মাস অন্তর, অর্থাৎ বছরে তিনবার তিন থেকে চারবার দিলেই যথেষ্ট। তিন মাস অন্তর যদি ভাগ করা হয় তাহলে বছরে চারবার, এবং চার মাস অন্তর যদি ভাগ করা হয় বছরে তিনবার মোটামুটি খাবার দিলেই কিন্তু সমস্ত প্রজাতির সবেদা গাছ বা ছাদ বাগানের সমস্ত গাছগুলো এনাফ। তো কি কি খাবার দিতে হয় এই সময় সবেদা গাছে? বিশেষ করে এই সময় সবেদা গাছে মিশ্র খাবার দেওয়াটা অনিবার্য। এই মিশ্র খাবারের মধ্যে সমস্ত ধরনের ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টের যে খাবারগুলো থাকবে সেই খাবারগুলো দেওয়া অত্যাধিক প্রয়োজন। এই খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল, সর্ষের খোল, অর্থাৎ গাছের বেঁচে থাকার জন্য গাছের প্রয়োজনীয় খাবার যতটুকু লাগে, প্রত্যেকটি খাবারের জন্য যতটুকু উপাদান দরকার প্রত্যেকটি উপাদান যেন অল্প অল্প করে এর মধ্যে থাকে। তো এই খাবারগুলো মোটামুটি ছাদ বাগানের জন্য রেডি করা একটি খাবার, যে খাবারটি আপনি তিন থেকে চার মাস অন্তর অন্তর ছাদ বাগানে অবশ্যই দেবেন। পাশাপাশি গাছে যখন ফুল আসার সময় হয় তখন একবার ভালো মানের পিজিআর দেবেন, যেমনটি আমি আপনাদের সবসময় বলি বা ব্যবহার করতে বলি। পিজিআরের মধ্যে প্লানোফিক্স আছে, মিরাকুলান আছে, বুস্টার টু আছে, আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারেন। তারপরে যে জিনিসটা অবশ্যই করবেন, গাছে ফুল আসার সময় হলে অবশ্যই একবার ভালো মানের এসওপি অর্থাৎ সালফেট পটাশ আপনারা গাছে স্প্রে করবেন বা গাছের গোড়াতে দেবেন। এই সময় গাছে স্প্রে করা এবং গাছের গোড়াটা কিন্তু দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ গাছের কিন্তু সামগ্রিকভাবে একটা সুরক্ষা বলয়ের মধ্যে গাছকে বাড়িয়ে তুলতে হবে। সামগ্রিকভাবে এইভাবে যদি আপনার সবেদা গাছের পরিচর্যা থেকে শুরু করে একটা বিভিন্ন প্রোটেক্টিভ ব্যবস্থার মধ্যে গাছকে রাখতে পারেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনার সবেদা গাছ থেকে সবেদা পাচ্ছেন বা ফুল ফল ঝরে না গিয়ে কিন্তু প্রচুর পরিমাণ গুটি সেট আপ হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি মোটামুটি সবেদা গাছ নিয়ে এবং সবেদা গাছের ফুল থেকে ফল ফল ধরানো বা ফলের গ্রোথ হওয়ার জন্য যে খাবার, পাশাপাশি যে সুরক্ষা বলয়, এই সুরক্ষা বলয়ের মধ্যে আপনাকে অবশ্যই বিভিন্ন ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তবুও কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করাটা অত্যন্ত একটু কমিয়ে দিতে হবে, জৈবিকভাবে করতে হবে। জৈবিকভাবে সবসময় আপনারা নিম তেল ব্যবহার করবেন বা কাকা পেস্টিসাইড ব্যবহার করলেই যথেষ্ট, কারণ সবেদা গাছের একটা নির্যাস থাকে যেটি তরল, এই আঠা ভাঙলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এটি কিন্তু অত্যন্ত একটি তিতো টাইপের। এই তিতো টাইপের হওয়ার জন্য সবেদা গাছে কোনো ধরনের কীটপতঙ্গের আক্রমণ হয় না, শুধুমাত্র সাদামাছি দ্বারা। তাই শুধুমাত্র আপনারা এই সময় নিম তেল বা আপনারা কাকা জৈব পেস্টিসাইড ব্যবহার করলে কিন্তু যথেষ্ট, বাকি কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। বাকিটা যেটা খাবার যত যথাযথ সময়ে যথাযথভাবে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।